এলসি দরকার ছিল না, এটাও সঠিক, যা ছিল তাতে চলতো।
জি জি
কিন্তু ওই হুজুকে বাঙালি যখনই হয়েছে আঠাইশশো তখন কয় তিন হাজার, তখন তিন হাজার হয়েছে তখন কয় মাল দেবো না বত্রিশশো।
জি জি
এই আমাদের মানে পাপের ফল আমরা পাইছি। না এলসি ছিল না, সরকারও দিতে চায় না, এটাই সত্য।
জি জি
কিন্তু মাঝে মাঝে এমন অবস্থান করে হাটে যা ধারণার বাইরে।
জি জি হাটে পেঁয়াজি উঠাইতে চায় না।
হ্যাঁ, একেবারে মনে হয় জানি তিন হাজার হওয়ার পরে হাটে মাল নাই, যখন আবার ছাব্বিশশো তাইছি এখন হাটে মাল আছে।
জি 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 জি
তাই এইটা যদি না করতো তাহলে আমার মনে হয় না থাকতো। কিন্তু
এখন এই যে থ্রি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু পেঁয়াজ রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। দর্শক, আমি বর্তমানে অবস্থান করছি শ্যামবাজার লালকুঠির। তা দর্শক, এই যে যে আলু দেখতে পাচ্ছেন, আলু কিন্তু প্রচুর পরিমাণের আলু আছে। তা আলুর বাজারের কি অবস্থা সেটা কিন্তু আমরা আজকে জানিয়ে দেব। তা আলু দেখতে পাচ্ছেন যে আলু আছে, এই আলুর বিক্রি কিন্তু একবারে কম, আর দামও কিন্তু অনেকটাই কমে গিয়েছে। তা বর্তমানে কেমন দামে বিক্রি হচ্ছে সেটা আমরা জানবো। এখানে কিন্তু এই যে দেখতে পাচ্ছেন, এই যে যে আলুটা, এটা হচ্ছে ইসের মুন্সিগঞ্জের আলু। তারপর এই যে এদিক দিয়েও কিন্তু দেখেন প্রচুর আলু বিক্রি মোটামুটি হচ্ছে, দেখতে পাচ্ছেন। তা বর্তমান বাজার কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দেবো। তা এই যে এখানে কিন্তু আলু আছে আরেকটা। তা বর্তমানে যেটা দেখতে পাচ্ছি বাজারে কিন্তু সেই আলু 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 কিন্তু ভালোই আছে। হ্যাঁ, আলু ভালোই আছে। তা বর্তমান বাজার কেমন আছে সেটা জানবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি। তা ভাইজান, বেচা কেনার কি অবস্থা?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আলুর বিক্রি ভালো আছে, পেঁয়াজের বিক্রি কম বাজারে।
পেঁয়াজের বিক্রি এরকম। এই যে আমরা দেখতে পাচ্ছি আলু, যে আলু আছে প্রচুর আলু, এরকম তো প্রতিদিনই আমদানি হয়,
হ্যাঁ, আলু আমাদের ঘরে আলু অনেক আলু নামে। হ্যাঁ, প্রতিদিনই দুই তিন গাড়ি চার গাড়ি আলু আসে আমাদের।
প্রতিদিনই আসে। তা এই যে যে আলুগুলো, এই আলু আলুগুলো কোথা থেকে আসতেছে?
এটা রাজশাহী থেকে আসছে।
এটা হচ্ছে রাজশাহীর আলু।
জি
এটা রাজশাহীর আলু। এই হলুদ বস্তায় তো আবার ইসের থেকেও আলু আসে, মুন্সিগঞ্জ।
না, মুন্সিগঞ্জের এটা ওই হলুদগুলো আবার আলাদা কালারের হলুদ, এই বস্তার কালারটা আবার চেঞ্জ হয়।
ও, এইগুলো আবার আলাদা না?
হ্যাঁ, এটা মুন্সিগঞ্জ বিক্রমপুরের।
এইগুলো আবার আলাদা কালার। তাই এই রাজশাহীর এটার দাম কেমন যাচ্ছে?
এটা আপনার পনেরো ষোলো টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে রাজশাহীর আলু।
জি, পনেরো থেকে ষোলো টাকা।
হ্যাঁ, আর মুন্সিগঞ্জের গুলা বিক্রি হচ্ছে আপনার তেরো চোদ্দ টাকা।
আরেকটা জিনিস আমরা আরেকটা জিনিস জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে এই যে যারা হচ্ছে কৃষক আছে এবং ব্যবসায়ী আছে আলু, তার তাদের কি অবস্থা এই যে কোলেস্টোরে?
না, এখন বর্তমানে কৃষকের হাতে আলু নাই, সব আলু ব্যাপারী যারা স্টোরেজ করে স্টোরের ব্যাপারীর হাতে সব আলু আছে।
জি জি, এখন ব্যাপারীরা তো পুরাই একবারে শেষ।
হ্যাঁ, ব্যাপারীর আলুতে লস হবে, ব্যাপক লস হবে। গত বছর লাভ করছে, এবছর লস হবে।
এখন এক লিটার এক লিটার পানি কিনতে গেলে তো পঁচিশ তিরিশ টাকা লাগে।
হ্যাঁ, আসলে পানির মূল্য দেওয়ার মতো এখন আর আলুর বাজার নাই।
জি জি
এক লিটার পানির মূল্য বর্তমান ঢাকা শহরে তিরিশ টাকা, কিন্তু এখানে আলু বিক্রি হচ্ছে আপনার বারো থেকে পনেরো টাকা।
জি জি জি
তো পানির দামে থেকে আরো বেশি হয়ে যায়।
বারো থেকে পনেরো টাকা। আবার এয়ারপোর্টে তো পানির দাম আরো বেড়ে যায়। এই যে এসে একটা দুর্ঘটনা ঘটলো, বিমান দুর্ঘটনা, ওইখানে এক লিটার পানি বলে ছয়শো টাকা বিক্রি করেছে।
তাই হ্যাঁ, এখন ঘটনা আছে, মানুষ বিপদে পড়লে যেটা প্রয়োজনীয় জিনিস অনেক সময় ওটার কোনো মূল্য থাকে না, তো এগুলাও অন্যরকম।
জি জি আমাদের
আসলে তো পানি বিশ টাকা লিটার বিক্রি হচ্ছে বর্তমান, যেটা ন্যায্য মূল্য হিসাবে।
জি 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 জি
তো আলু যে আমরা বারো পনেরো টাকা বিক্রি করি, এটা স্টোরের ভাড়া, গাড়ি ভাড়া, আড়তদারি, লিভার, বস্তা দিয়ে এগুলা টাকা শেষ। আলু যে কিনছে ব্যাপারীরা, এই টাকাটা তার পকেটে যাচ্ছে না।
জি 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 বগুড়ার আলুটার কেমন দাম যাচ্ছে?
জি, বগুড়ার আলুটা ছোট তো, আমার ঢাকায় একটু কম চলে, এগুলা কম।
বগুড়া বগুড়া
আমাদের এখানে বেশিরভাগ রাজশাহী, জয়পুরহাট, মুন্সিগঞ্জ, বিক্রমপুর এগুলো আসে।
রাজশাহী জয়পুরহাটের, জয়পুরহাটের দাম কেমন যাচ্ছে?
এই আপনার পনেরো ষোলো টাকা ভালোটা
পনেরো ষোলো টাকা বাজার আছে আজকের বাজারে, আজকের বাজারে।
আজকের বাজারে। এ দামে বেচলেও আপনার ব্যাপারীর পকেটে টাকা যাবে না।
তারপরে এই যে এই পাশে যে আলুটা দেখতে পাচ্ছি, এটা কোন জায়গার?
এটা আপনার আছে মুন্সিগঞ্জের আলু।
মুন্সিগঞ্জের।
হ্যাঁ, এটা তেরো চোদ্দ টাকা বিক্রি হচ্ছে।
এটা কত করে যাচ্ছে? তেরো থেকে চোদ্দ টাকা কেজি।
জি, ওই এটাই কম আর কি।
এটার দামই সবচেয়ে কম, এটার দামই হচ্ছে সবচেয়ে কম আছে। তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে এই যে আরেকটা আলু, এটাও মুন্সিগঞ্জের আলু।
ওটাও আপনার মুন্সিগঞ্জের আলু, এটা চোদ্দ টাকা বিক্রি হচ্ছে।
তারপরে যে কাটিলাল স্টিক আলুটা, এটা
কার্ডিনাল স্টিক আপনার চোদ্দ পনেরো টাকা, চোদ্দ টাকা বিক্রি করলাম এটা।
তেরো থেকে চোদ্দ টাকা। এটা কোন জায়গার?
এটা আপনার আছে মুন্সিগঞ্জের আছে, আর জয়পুর জয়পুরহাটের আছে।
মুন্সিগঞ্জের। আর এটা এটা জয়পুরহাটের।
জি
এটা হচ্ছে দর্শক জয়পুরহাটের। বর্তমানে কি আপনার এটারও দাম কম আছে,
হ্যাঁ, কম বলতে চোদ্দ পনেরো টাকা লাল আলুগুলো বিক্রি হচ্ছে বাজারে।
চোদ্দ থেকে পনেরো টাকা করে বিক্রি হচ্ছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে হেল্প করার জন্য।
আপনাকেও ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ।
তা দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমান বাজারে আলু পেঁয়াজ আলুর দামটা কেমন ছিল। আর এটাই হচ্ছে আমাদের বাংলাদেশ। দেখুন একটা অ্যাম্বুলেন্স কিন্তু দাঁড়িয়ে আছে, আমরা দেখতে পাচ্ছি রুগী নিয়ে কিন্তু যে অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, এখানে সেরকম সাইড দেওয়ার মতো কিন্তু কেউ নেই। দেখেন এই যে এইখানে আমি আপনাদের একটু দেখাচ্ছি, আহ আমি আপনাদের এই বিষয়টা একটু দেখাই। এখানে রুগী নিয়ে দাঁড়িয়ে আছে, আর এরা কি করতেছে, সামনে দিয়ে আসতেছে, এরা সামনে দিয়ে আসতেছে। আমরা আমরা বেটা এদিকে ওর, ওদিকে যা, ওদিকে। এটাই হচ্ছে বাংলাদেশ। দেখেন ঘোরো এদিকে, এদিকে যাও, এদিকে একটা অ্যাম্বুলেন্স পার করতে হবে। এদিকে ঢুকাই, এদিকে ঢুকাইতে বলছে কে? এদিকে ঢুকাইতে বলছে কে? বলেন আপনি এই সাইডে ঢুকছেন কেন? এই সাইডে ঢুকছেন কেন? হ্যাঁ ঘুরেন এই জায়গায়, ঘুরো ঘুরো ঘুরা, গাড়ি ঘোরা, গাড়ি ঘোরা বেটা, আবার গাড়ি ঘোরে না, দাঁড়ান, গাড়ি ঘোরা। এই জায়গা কেন? রং সাইডে কেন? এইখানে কেন?
আবার বলে সাইড দিছি।
আরে আমি তো গাড়ি সিরিয়াল
একটা অ্যাম্বুলেন্স কতক্ষণ ধরে চিল্লেন পারতেছে, কতক্ষণ ধরে গাড়ি ঘোড়া গাড়ি ঘোড়া ঘুরে ঘুরে গাড়ি।
গাড়ি যাইবো তো, ওইটা আমার তো গাড়ি গেছে,
একটা অ্যাম্বুলেন্স আমি তো দেখতেছি কতক্ষণ ধরে এখানে।
তো আমার দোষ না, দোষ তো ছিল সামনে।
তাহলে আপনি কোন জায়গায় আছেন?
আমি তো ওই সিরিয়াল ছিলাম, ওই গাড়িতে বাড়ি করে, ও আমার তো অন্যায় হয়েছে, আমি তো গাড়ি ওইটা সাইড দিলাম।
আপনি আছেন কোন জায়গা? হ্যাঁ ভাই, আপনি কতক্ষণ ধরে এখানে দাঁড়ায় আছেন? এই যে সাইড দিচ্ছে না, রং সাইডে আসতেছে, কতক্ষণ ধরে এখানে দাঁড়াচ্ছিলেন?
আমি অনেকক্ষণ ধরে দাঁড়াইছিলাম ভাই।
অনেকক্ষণ ধরে না? যান, ধন্যবাদ। তা এই যে বর্তমানে দর্শক আমি আপনাদের দেখাই, বাংলাদেশে একটা অ্যাম্বুলেন্সও যাইতে দিতে চায় না। আমরা কোন কোথায় আছি, আছি কোথায় বর্তমানে আমরা যেটা দেখতে পাচ্ছি কি আর বলবো, এই যে এই যে একদম ক্লিয়ার, এখন এখন একদম ক্লিয়ার। এইখানে আমি যেটা দেখতে পেলাম বিশ মিনিটের মতো, বিশ মিনিটের মতো পুরা এখানে খালি অ্যাম্বুলেন্সটা দাঁড়িয়ে আছে, তারপরেও সাইড দিচ্ছে না। তাহলে আর কি বলবো, আমরা কোথায় আছি আমরা নিজেরাও জানি না। তা বর্তমান যেটা নিয়ে যে প্রসঙ্গে ছিলাম আমি, সেই প্রসঙ্গে আমি আবারও যাচ্ছি। তা বর্তমানে পেঁয়াজের দামটা কেমন আছে এখন সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো, সেটা আপনাদেরকে জানাবো। তা বর্তমানে আমরা কিন্তু যেটা দেখতে পাচ্ছি বর্তমানে পেঁয়াজ আছে সেরকম কিন্তু দাম পাওয়া যাচ্ছে না। তাই যে এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে যে পেঁয়াজগুলো আছে, পেঁয়াজের দাম কেমন আছে সেটা জানাবো। আর আমরা বর্তমানে আছি নিউ বাণিজ্যালয়, আর আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আর নিউ বাণিজ্যালয় কিন্তু এই যে পেঁয়াজ বিক্রি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এই যে বিক্রি হচ্ছে। তা এই পেঁয়াজগুলা কোথা থেকে আসতেছে, কেমন দামে বিক্রি হচ্ছে সেটা কিন্তু আমরা জানার চেষ্টা করব এখান থেকে। আর এখানে কিন্তু এই যে আরেকজন কাকু আছে, তার সাথে কথা হলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
আপনি আপনি তো ব্যাপারী, আপনার কি অবস্থা এখন?
জি, এই যে দশ টাকা কমে ব্যস্ত হইতাছে।
দশ টাকা কমে বিক্রি হচ্ছে, এখন তো দেখার মতো কেউ নেই, আছে?
না না
হ্যাঁ, আর যখন হচ্ছে আপনার বাড়ে দুই টাকা বাড়লে দশ টাকা কমেছে, কিন্তু দেখার মতো কেউ নেই।
না,
যদি এক টাকা দুই টাকা বাড়ে, পঞ্চাশ পয়সাও বাড়ে, সেক্ষেত্রে কি সেক্ষেত্রে কি দেখার জন্য সবাই চলে আসে?
স্যার মুরা তো ইয়া উচ্চা জায়গা জিকির উচ্চা যায়। হুম,
তা কত টাকা খরচ হলে আপনার, কতটা এই হলে, এই জিনিসটা তো দেখার মতো কেউ নেই।
এই কটা পেঁয়াজ এক লক্ষ টাকার উপরে চলে যাবে।
এক লক্ষ টাকার উপরে নষ্ট শেষ।
হ্যাঁ,
এই যে এক বিঘা জমি চাষ করতে কত টাকা খরচ হচ্ছে একটু যদি আপনি বলতেন।
ওই গৃহস্থের ওইটা আমি বলতে পারবো না, আমি তো পেঁয়াজ চাষ করি না।
ও জি, আপনি হচ্ছে আপনি ব্যাপারী, ব্যাপারী। তা বর্তমানে লসের মধ্যেই আছেন, লসে আছেন
আগ লসা ছিলাম, এখন লসা।
এখনো?
মাঝগান্দা দুই দুই দিন একটু একটু ভালো গেছে, ওই তো পেঁয়াজ তারা একদিনে বেচা হয়নি, বেচতারে নাই, রয়ে গেছে।
জি জি
ওই মাল তো দশ কমই বেচতে।
জি জি আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন বর্তমানে কি ব্যাপারীরাও কিন্তু অনেক সমস্যার মধ্যে আছে। আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে এই যে যে পেঁয়াজগুলো আছে, এই পেঁয়াজ কেমন দামে বিক্রি হচ্ছে সেটা কিন্তু আমরা জানবো। আর আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই যে খুচরা ব্যবসায়ীরা কিন্তু পেঁয়াজ কিনতে এসেছে, দেখতে পাচ্ছেন তারা হচ্ছে দেখতেছে তা কেমন দামে বিক্রি হবে সেটা আমরা জানবো। তা আমরা এখন সরাসরি কথা বলবো বিক্রেতা ভাইয়ের সাথে।
এ হ্যাঁ, একটা মাল কাটা
এই যে দেখতে পাচ্ছেন বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো।
তা ভাই দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ ভালোই তো বিক্রি হচ্ছে।
হ্যাঁ, বেচা কিনা হচ্ছে, দাম কমছে না।
এখন তো মালও আসতেছে ভালো না?
হ্যাঁ, দাম কমছে, এখন মালও আসতেছে ভালো।
তা এখন এই যে আমরা যে দেখতে পাচ্ছি যে পেঁয়াজ পুরা বাজারে তো আলহামদুলিল্লাহ অনেক পেঁয়াজ আছে, আপনার কাছে তো অনেক পেঁয়াজ আছে এখন না?
দাম আছে নাকি দেখাও।
যে কেউ তো আসলে নিতে পারবে, যে কেউ আসলেই তো নিতে পারবে।
জি জি, নিতে পারবে, সমস্যা নাই।
এখন অনেকেই অনেকেই যে দাম কমাতে বরিশাল থেকে বলতেছে কি না পেঁয়াজ লাগবে পেঁয়াজ লাগবে। এখন যে কেউ আসলে, এখন আপনার লোকেশনটা কোন জায়গা যদি একটু বলতেন।
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, লালকুড়ি, শ্যামবাজার, ঢাকা,
জি জি, এই একবার চাঁদপুর ঘাটের সামনে।
চাঁদপুর ঘাটের সামনে। জি।
তা মেন এখন এই যে ব্যাপারী ভাই যে বললো দুই টাকা যদি বাড়ে সেক্ষেত্রে সবাই আসে, আর দশটা এই যে কমে গিয়েছে কিন্তু এখন কেউ নাই।
না না, কেউ আসে না। এ সমস্ত মাল লস হইব।
জি জি জি,
এই যা যে মাল বেচতেছি কেজিতে পনেরো থেকে আঠারো টাকা লস, লস, পুরা লস।
লস, পুরাই লস। এখন এই এই বিষয়টা তো কেউ দেখে না।
এইটা দেখার কে দেখবে এখন, আল্লাহ ছাড়া দেখার লোক নাই।
জি জি, এই যে ইন্ডিয়ার যে পেঁয়াজটা, ইন্ডিয়াতে দাম কম কিন্তু বাংলাদেশে আসলেই অর্ধেক দাম বেশি, অর্ধেকের বেশি দাম বেশি।
জি জি।
এই জিনিসটা কতটুকু?
এখন এটাকে ইন্ডিয়ান আলাদা কত করে কিনতেছে সেটা আমরা বলতে পারব না, বুঝছেন?
জি জি জি, এখন ইন্ডিয়ার পেঁয়াজ তো কোনো দরকারই ছিল না।
এখন তারা জানে। এখন ইন্ডিয়ান পেঁয়াজ দরকার ছিল, দেশে তো পেঁয়াজ আছে, কিন্তু আমাদের দেশের যারা রাখি পাটি কৃষক, এদের কারণেই কিন্তু আজকে সরকার বাধ্য হয়েছে মাল নিয়ে আসতে।
জি জি জি, ছাড়ে নাই কো।
তারা তো কেউ মাল ছাড়ি নাই, তারা চিন্তা করছে আমরা এক হাজার টাকা মন হয়েছি একশো টাকা কেজি বেচুম, এই কয়েকে পেঁয়াজ রাইখা গেছে।
জি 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 জি,
এখন এই যে সরকার আমরা বাইরে থেকে আমদানি করতেছে, পেঁয়াজ দাম এখন গেছে কমিয়ে।
পেঁয়াজের দামটা কমে গেছে।
এখন শুনতে যে সবাই বলতেছে পেঁয়াজ অভাব নাই, এতদিন পেঁয়াজ বেই করি নাই, কয় একশো টাকা বেচুম, একশো টাকা না বেচলে লস, নব্বই টাকা বেচুম, যা কেন একশো টাকা পাঁচশো টাকা বেচুম, সমস্যা নাই।
জি জি জি, এত এখন এখন বুঝুক। তা এই যে আমরা দেখতে পাচ্ছি এইখানে যে পেঁয়াজটা আছে এটা কোন জায়গার?
এখন যার ভাগ্য যা আছে তাই হবে। এইটা আপনার ফরিদপুর, ফরিদপুর বাষট্টি টাকা বেচে, বাষট্টি, বাষট্টি তেষট্টি, নিচেই ষাট,
এটা হচ্ছে ফরিদপুরের পেঁয়াজ। এর বাষট্টি, এত দাম কমে গেছে ভাই, একবারে তো পানির পানির দামে, পানির দামে
একবারে পানির দাম হয়ে গেছে। হ্যাঁ, পানির দামের ইন্ডিয়ান আইলে সামনে কি হবে বলা যায় না, ভালো হইতে পারে, খারাপ হইতে পারে।
সামনে বলা যাচ্ছে না। এখন এই যে যে পেঁয়াজটা, এটা এটা কোন জায়গার?
এটা রাজশাহী, রাজশাহী ষাট টাকা।
রাজশাহী। এটা কত করে যাচ্ছে? ষাট টাকা কেজি দরে বিক্রি হচ্ছে, মাত্র ষাট টাকা কেজি।
হুম,
তারপরে এই যে এই পাশের এই লটটা ফরিদপুর বাষট্টি টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
ফরিদপুর, ফরিদপুর বাষট্টি।
আজকে তো গতকালের চেয়ে আরো কম, বাজার
গতকালকে থেকে আরো কম, এখন সামনে কি হয় বলা যায় না, ভালো হইতে পারে খারাপ হইতে পারে।
বলা যাচ্ছে না।
এখন কাঁচামাল, কাঁচামালে গতি মতন বেচা কিনা হবে।
তারপরে আমরা এই এই পাশে যে লটটা দেখতে পাচ্ছি বিক্রি হলো বড় সাইজ, একটু বড় সাইজের চৌষট্টি টাকা।
এটা চৌষট্টি টাকা, চৌষট্টি, হ্যাঁ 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 চৌষট্টি টাকা।
এটা কোন জায়গার?
এটা ফরিদপুর,
ফরিদপুরের। আর এই লটটা
এটা রাজবাড়ি, রাজবাড়ি চৌষট্টি পঁয়ষট্টি,
রাজবাড়ি চৌষট্টি থেকে পঁয়ষট্টি টাকা কেজি দরে যাচ্ছে, ষাট বাষট্টিও আছে।
আবার ষাট বাষট্টি আছে, মালের কোয়ালিটি বুঝে দাম।
এই লটটা কোন জায়গায়?
এই যে একটা আছে পাবনা, এটা ষাট টাকা।
এ এটা আবার ষাট টাকা।
হুম
এটা আবার একটু ছোট ছোটদের ষাট টাকা দাম, ষাট টাকা দর্শক দেখতে পাচ্ছেন।
হুম
আর এই পিসটা কোন জায়গার?
ওটা ফরিদপুর, এটা হচ্ছে বাষট্টি তেষট্টি।
এটা বাষট্টি থেকে তেষট্টি টাকা। তারপর আমরা দেখতে পাচ্ছি এই যে এই পাশের যে লটটা আছে এটা এটা বিক্রি হয়ে কত বিক্রি হলো?
ওটি বেচা, বেচা, ওটি বেচে বাষট্টি টাকা কেজি।
বাষট্টি বিক্রি হয়ে গিয়েছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
তারপর আমরা এই পাশে আরেকটা লট দেখতে পাচ্ছি একষট্টি টাকা।
এটা বেচে একষট্টি,
এটা কোন জায়গার?
ওটা আপনার ফরিদপুর।
ফরিদপুরের। আর এই এইগুলা
এখন এই দাম বেচে পরে কি হয় বলা যায় না, পরে বাড়তেও পারে কমতেও পারে।
বাড়তেও পারে কম।
কাঁচামাল মিনিটে মিনিটে কম বেশি, দুই টাকা বাড়তে পারে, দুই টাকা কমতেও পারে।
জি জি জি। এই যে এই ভাই কোথা থেকে আসছে? ফরিদপুর থেকে।
হ্যাঁ ভাই ফরিদপুরতে ভাই লস হইব, মেলা টাকা লস, প্রায় আড়াই লাখ তিন লাখ টাকা লস হইব।
পুরো আড়াই থেকে তিন লাখ টাকা ল
বেড়া তো গরিব মানুষ শেষ হয়ে যাইব গা।
একবারে শেষ। তাহলে
এই ইন্ডিয়ান মালের কথা শুনে কিনেছিল, এখন তো বিশাল লস।
সরকার যদি ব্যাপারীদের পাশে একটু দাঁড়াইতো, কতটা দিয়ে কিনছে তারপরে কতটা বিক্রি করলে তাদের ভালো হবে, এই জিনিসটা যদি দেখতো তাহলে কি ভালো হতো নাকি?
এখন শোনেন, যে ইন্ডিয়ান মালটা দেশে, যদি ওই দিনকে ইন্ডিয়ান মালটা সার্কুলার না করতো, পরের দিন বাজারে তো আশি টাকা, আজকে বাজারে তো একশো টাকা কেজি, বুঝছেন?
জি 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 জি। এর জন্য হঠাৎ করে
কারণ আমাদের দেশে স্টক পার্টি এবং কৃষক তারা মাল ব্যয় করা ব্যয় করি নাই, এই কারণে আমদানি কম, আমদানি কমের কারণে দাম এইভাবে বাড়ছে।
জি জি।
আস্তে আস্তে যদি বেচতো সবাই, আমদানি করতো, তাহলে বাজারটা বেশি একটা বাড়তো না, হয়তো সত্তর টাকার ভিতর থাকতো।
আপনাকে আপনাকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।